কাঁধে নিলাম ব্যাগ, সাথে ছিল পাসপোর্টের ভিসা। দিলাম দৌড় দুপুরের খাবার খাওয়ার জন্য। ওমা, এ কি, গিয়ে দেখি মোটামুটি হাউসফুল। কি আর করার, দাঁড়িয়েছিলাম পছন্দসই জায়গাতে বসার জন্য আর খাবার অর্ডার দিলাম। যেই খাবার অর্ডার দিতে গেলাম তখনই শুনলাম মোটামুটি প্রায় সব মেনু শেষ হয়ে গেছে। তো আমাদের যা ছিল আলহামদুলিল্লাহ তাই অনেক ভালো নিলাম। আমাদের আজকে দুপুরে মেনু ছিল সাদা ভাত, আলু ভর্তা, চিংড়ি মাছের মালাইকারি, রূপচাঁদা ঝাল ফ্রাই, ডাল এবং সালাদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খাবারটা বেশ ভালো ছিল। আমি যখনই চিংড়ি মাছের মালাইকারিটা মুখে দিলাম, মানে আমি কি বলবো, আমার এত ভাল লাগছিল খাবারটা। আর সবচাইতে ভালো লাগার কারণটা হচ্ছে ঘি, আমি যেটা সবচাইতে বেশি পছন্দ করি। মানে চিংড়ি মাছের মালাইকারি, আলু ভর্তা, ডাল, মোটামুটি ওদের যেই মানে যেই খাবারগুলোতে ঘি দেয়া যায় প্রায় সব খাবারে একটু একটু করে হলেও ঘিয়ের একটা ফ্লেভার থাকে, যেটা আমরা যারা ঘি পছন্দ করি তাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর যারা ঘিটা পছন্দ করি না তাদের কাছে হয়তো অতটা ভালো নাও লাগতে পারে। তবে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় এখনও পর্যন্ত যারা এখানে খেয়েছেন সবার কাছে এই খাবারটা ভীষণ ভালো লেগেছে।
Chasing waterfall.
আর আজকে দুপুরে আমরা খাবারটা খেতে গিয়েছিলাম পালঙ্কিতে। এটা হচ্ছে কক্সবাজার ইনানি বিচে পালঙ্কি। অনেকেই হয়তো এখানে গিয়েছেন, আর পালঙ্কি কিন্তু মোটামুটি বেশ ফেমাস। আর এইটা হচ্ছে ওনাদের রিসিপশনের একটা দরজা, মানে এই ঢোকার পরে এইরকম একটা সুন্দর দরজা দেখলে কার না ভালো লাগে।
Fence in the valley, I hope it's losing its hold.
যেহেতু আমরা দুপুরে এসেছিলাম, অনেকগুলো খাবারই আমরা খেতে পারিনি, সেই জন্য রাতে কিন্তু আবারও আমরা চলে এসেছি পালঙ্কিতে। আর পালঙ্কিতে এসেই এই ঘড়িগুলো দেখলে মনে হয় আমি কোনো ঘড়ির জাদুঘরে চলে এসেছি।
You know,
পালঙ্কির খাবারও যেমন মজাদার, নামটাও খুব সুন্দর, তেমনি পালঙ্কির ভিতরে গোছানোটা অসম্ভব সুন্দর। আমাদের বাংলাদেশের অনেক ধরনের ঐতিহ্যপূর্ণ জিনিস দিয়ে মানে এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, দেখলেই বোঝা যায় এটা একজন রুচিশীল মানুষের কাজ।
chasing waterfall.
আমরা যখনই কোনো ট্যুর প্ল্যান করি তখন কিন্তু সবার প্রথমে একটা জিনিস মাথায় থাকে, সেটা হচ্ছে কোথায় গিয়ে একটু মানে ইউনিক কোনো খাবার খাবো এবং মজাদার, যেন আমাদের ট্যুরটা অনেক সুন্দর হয়। তো সেক্ষেত্রে যারাই ঢাকা থেকে কক্সবাজার বা ইনানি বিচে প্ল্যান করছেন অবশ্যই চেষ্টা করবেন পালঙ্কিতে আসার জন্য। আমার বিশ্বাস সবার অসম্ভব ভালো লাগবে পালঙ্কির খাবার এবং পালঙ্কির সৌন্দর্য দেখে।
এটা হচ্ছে আমাদের রাতের খাবার। দেখে কি মনে হচ্ছে, ছবি দেখে কি বল বোঝা যায় এখানে আমরা কি কি খাবার নিয়েছি। আজকে রাতে আমাদের খাবার ছিল কলার মোচা, টমেটো ভর্তা, ভেটকি মাছের পাতুরি বা ভাপা ভেটকি যেটাই বলি, তারপরে ডাল ছিল, সাদা ভাত আর হচ্ছে সালাদ। তবে কলার মোচাটা দেখে কারো কিন্তু বোঝার উপায় নেই এটা কলার মোচা, এত সুন্দরভাবে মানে এটা তৈরি করা ছিল। খাবারটা বেশ ভালো ছিল। আর আমরা রাতের বেলা যখন ভেটকি মাছের পাতুরি বা ভাপা ভেটকি যেটাই বলি, যেটা নিয়েছিলাম, সেটাই একটা পিসই ছিল, আমরা আর পাইনি। এটাই হচ্ছে লাস্ট পিস। তো ওরা আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল। আর এটা কিন্তু কলা পাতার মধ্যে মানে ভাপা করা ছিল। তো খাবারগুলো বেশ টেস্টি ছিল। আর কি বলবো, বরাবরের মতোই যে মানে দুপুরে যেমন দুপুরের খাবারগুলো যেমন ছিল, রাতের খাবারগুলো ভীষণ মজা ছিল। আর সব শেষে দুপুরে আমি কিন্তু মিষ্টি খেতে পারিনি, তো রাতের বেলা আমি সেই মানে আগেই বলে রেখেছিলাম যে আমি যেন রাতে আসলে মিষ্টি খেতে পারি। তো আমার এই যে মিষ্টি খেয়েছিলাম, রসগোল্লা, এটা ওনাদের এত টেস্টি, মানে মুখে দিলে ঘিয়ের যে একটা ফ্লেভার, আর এত সফট, তারপর হচ্ছে মিষ্টিটা এত কম, মানে অনেক বেশি মিষ্টি যেটা খেলে মাথা ধরে যায় সেই রকম না, মানে খুবই সুন্দর একটা মিষ্টি ছিল। তো আমি বলবো যারাই পালঙ্কিতে যাবেন অবশ্যই মিষ্টিটা ট্রাই করবেন, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।